নারীর প্রতি সম্মান দেখিয়ে পুরো সেনাবাহিনীকে গর্বিত করেছেন ল্যান্স কর্পোরাল সুজন। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার পাইন্দং ইউনিয়নের ভোজপুর এলাকায় বন্যার্তদের উদ্ধার এবং নারীর প্রতি সর্বোচ্চ সম্মান দেখিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল কাজী সুজন। স্থানীয়রা জানান, গত ২৩ আগস্ট ফটিকছড়ি উপজেলায় বন্যার্তদের উদ্ধার কার্যে নিয়োজিত হয়ে নিজ হাঁটুতে সিঁড়ি বানিয়ে অসুস্থ গর্ভবতী মহিলাদের ট্রাকে উঠতে সহায়তার পাশাপাশি বন্যা কবলিত এলাকায় অসহায় বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেন তিনি। নিজ হাঁটুকে সিঁড়ি বানিয়ে অসুস্থ গর্ভবতী মহিলাদের ট্রাকে উঠতে সহায়তার ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সকলেই তার এই মানবিক কাজের প্রশংসা করেন। অনেকেই সেই সেনা সদস্যকে সুপার হিরো হিসাবে আখ্যায়িত করেছেন। ভাইরাল ভিডিওতে দেখা যায়, সেনা সদস্যরা বন্যা দুর্গত কয়েকজনকে একটি ট্রাকে তুলছেন নিরাপদ স্থানে নেওয়ার জন্য, কিন্তু তাতে কয়েকজন অসুস্থ গর্ভবতী নারী উঠতে পারছিলেন না। ওই সময় নারীদের প্রতি সম্মান দেখিয়ে হাঁটুতে সিঁড়ি বানিয়ে তাদের গাড়িতে উঠতে সহায়তা করেন এই সেনা সদস্য। বরিশালের গৌরনদী উপজেলার সন্তান ল্যান্স কর্পোরাল কাজী সুজন ২০১২ সালে টরকী বন্দর ভিক্টোরিয়া মাধ্যমিক বিদ্যালয় হতে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আর্টিলারি কোরে যোগদান করেন। তিনি যে আত্মমানবতার সেবায় একজন উজ্জ্বল নক্ষত্র, সেটি তার রক্তদানের ইতিহাস থেকেও প্রমাণিত। তিনি দুর্লভ রক্তের গ্রুপ ও নেগেটিভ হওয়া সত্ত্বেও অদ্যাবধি ২৩ বার রক্তদান করেন এবং সেনাবাহিনীর শ্রেষ্ঠ রক্তদাতা হিসাবে আখ্যায়িত হন। গত ২৩ আগস্ট গুইমারা রিজিয়নের আওতাধীন ফটিকছড়ি উপজেলায় বন্যা কবলিত এলাকায় বন্যার্তদের উদ্ধার কার্যে তিনি নিয়োজিত হন। ইউনিট অধিনায়কের নির্দেশে দেশপ্রেমিক তরুণ সেনা সদস্য কাজী সুজন চট্টগ্রামের ফটিকছড়িতে বন্যায় আটকে পড়া শত শত অসহায় এবং অসুস্থ মানুষদের উদ্ধারে জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েন। এছাড়াও তিনি বন্যা কবলিত এলাকায় গরিব ও অসহায় মানুষের পাশ থেকে ত্রাণ বিতরণে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। ফটিকছড়ির স্থানীয়রা আরও জানান, তরুণ সেনা সদস্য ল্যান্স কর্পোরাল কাজী সুজনের মতোই দেশের জন্য নিবেদিত প্রাণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেক সদস্য কাজ করে যাচ্ছে বন্যার্তদের সেবায়। ল্যান্স কর্পোরাল কাজী সুজন গণমাধ্যমকে বলেন, ছাত্রজীবন থেকেই দেশের উন্নয়নে কাজ করে আসছি। দেশকে সেবা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেছি। মানুষের কল্যাণে নিজের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত কাজ করে যাব। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।